আমি যে আপনাদেরকে বিদ্যা দিব আজকে, এই বিদ্যাটি আপনি কাজ করলে 3 ঘন্টার মধ্যে এসে আপনার কাছে এসে মিলন করবে। 3 ঘন্টার ভিতরে আপনার কাছে এসে মিলন করবে। আমি যে আপনাদেরকে আজকে বিদ্যা দিব, এই বিদ্যাটি যদি আপনি প্রয়োগ করেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, সাথে সাথে রেজাল্ট। 3 ঘন্টার ভিতরে আপনার কাছে এসে পা ধরে আপনার কাছে বলবে, আমি তোমার সঙ্গে মিলন করব। তবে যে মেয়ের উপর আপনি অ্যাপ্লাই করবেন, যে ছেলের উপর আপনি অ্যাপ্লাই করবেন, যদি আপনি ছেলে হয়ে মেয়ের উপরে অ্যাপ্লাই করেন তাহলে আপনি করতে পারবেন। আর যদি মেয়ে হয়ে আপনি ছেলের উপরে যদি প্রয়োগ করেন, অবশ্যই আপনি করতে পারবেন। কাজ 100% গ্যারান্টি, কান ধরে বলে দিলাম, 100%, 1000% চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, কাজ করবেই করবে। এই নকশাটি পুঁতে দেওয়ার পরেই তারপর আপনি বুঝতে পারবেন যে কাজ গুণ কতটুকু ক্ষমতা, কাজের কতটুকু ক্ষমতা, গুণ কতটুক আপনি নিজে বুঝতে পারবেন, নিজে জানতে পারবেন। এই অ্যাকশনটা আপনি নিজে বুঝতে পারবেন, কারণ আপনি কাজ করছেন, জানেন যে আপনি কাজ করছেন বিলে আপনি সেই অ্যাকশনটা বুঝতে পারছেন। মাত্র 3 ঘন্টার ভিতরে আপনার কাছে এনে আপনি মিলন করবেন, বা আপনি স্ত্রী সহবাস করবেন, বা আপনি তার সঙ্গে খারাপই ব্যবহার করবেন, বা আপনি তাকে চাইছেন, তাকে পাইছেন। তো সর্বপ্রথম আপনি গুরুর চরণ নেবেন আগে। গুরু ছাড়া আপনি এত কিছু করতে পারবেনও না, আর এত কিছু আপনি জানতেও পারবেন না। আগে গুরুর চরণে গুরুর প্রণাম জানাবেন, জানিয়ে তারপরে এগুলো করবেন। চ্যালেঞ্জ, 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 1,00,000% চ্যালেঞ্জ, কাজ করবে, দেখতে পারবেন। এটা কিন্তু সেই সাংবাদিকের কথা নয়। তারপরে যেটা বলে হাট বাজারে যে বসে তাদের কি বলে সেটা বুঝতে পারবো না, বলতে পারবো না, মানে ওষুধ বিক্রি করে, তো তাদের মতো নয় যে কথাগুলো আপনি উড়িয়ে দিবেন। কথাগুলো আসলে সত্যিবাদী, কথাগুলো কাজের কথা। আমি যেগুলো কথা বলে দিব সেগুলো কথা যদি আপনি মিস দেন বা সেগুলো কথা যদি আপনি না শোনেন, আমি বলে বোঝাইতে পারবো না, বলতে পারবো না যে এগুলো কথা আপনি কেন শুনছেন না, আপনি এগুলো কথা কেন কাজ করছেন না। কারণ গুরু ব্যতীত কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো টোটকা, কোনো বিধি বা কোনো যন্ত্র কাজ করবেন না। আগে গুরুর চরণে প্রণাম, গুরু দীক্ষা, গুরু অনুমতি প্রচুর্য, তারপর আপনি যে কোনো কাজ করেন 100% চ্যালেঞ্জ, কাজ করবেই করবে। তো সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নিয়ে দিয়ে পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্রটি দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর আপনি কী করবেন, আপনি সরি, স্ক্রিনে যে যন্ত্র দেখতে পেলেন, এই যন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেন। নেওয়ার পর আপনি কি করবেন, এই যন্ত্রখানা কেশর, জাফরান, গোলাপ এই তিনটা বস্তু মিশ্রিত করে আপনি বসপত্রের উপরে, জাফরান বসপত্রের উপরে তারপরে ডালিমের ডাল দ্বারা আপনি লিখবেন, কলম বানিয়ে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, আপনি বট গাছের গোড়ায় আপনি পুঁতে দিয়ে আসবেন, যেন সেই বট গাছ মানে লম্বা হয়, বড় হয়, মোটা সাইজের হয়। আর এটা পুঁতে দিবেন আপনি ঠিক সন্ধ্যাবেলা যখন ধূপ ধুনা দিবে, ঠাকুরকে ধূপ ধুনা দিবে, মসজিদে আজান হবে, তখন আপনি করে দিয়ে আসেন, বাড়ির চলে আসেন, রেজাল্ট নেন। কথা হলো এইটাই, কাজ করবে, খুব ভালো জিনিস। আর যারা ডায়েরি চন্ডাল হার না নিয়ে আসেন, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারবো না, কারণ মাইঙ্গের জিনিস কতটুকু কার্যকরী ও সেটা তো আপনারা ভালো করে জানেন। সেগুলো আপনাদেরকে দিব, আপনারা কাজগুলো করবেন, কাজের অনুমতি নেবেন। আর সেই ডায়েরিগুলো আর চন্ডাল হার যে আপনি চালান করে দিবেন, সেটা কাজ করবেন, আপনি নিজের ইচ্ছে আপনি বুঝতে পারবেন। ভালো থাকবেন।